এখন আরেকটা বিষয় জানতে চাই, আমির সাহেবের সাথে আপনার সাথে মোবাইলে কথা হয় সবসময়?
না, আমার লগে তো নম্বরও নাই, আমার লগে যোগাযোগ কম হয়।
কেন নাম্বার নাই কেন?
এটা আমি আমি তো সাধারণ মানুষ, আর কিছু মোবাইল সম্বন্ধে আমার একটু অভিজ্ঞতা কম।
ওই জন্যে।
যে
তাহলে বাসায় ফ্যামিলিতে তো আপনার মোবাইল তো আছে আপনাদের, তাদের সাথে কথা হয়?
আছে
ও তাদের সাথে কথা হয়, কিন্তু আপনার সাথে কথা হয় না? চায় না যে ভাইয়াকে দেন বা দাদাকে দেন?
না, এই তো সিলেট গেলে ভাইয়ের সাথে কথা বলি, ছোট ভাইয়ের লোকে।
লাস্ট কতদিন আগে কথা হয়েছে ওনার সাথে?
যে না না, এখান তো তো গত একুশ একুশ তারিখ সিলেটও মৌলভীবাজার প্রোগ্রাম আছিল, কর্মী সম্মেলন আছিল, ওখানে দেখা হয়েছে, কত হয়েছে।
কতদিন আগে দেখা হয়েছে আপনার সাথে? কথা হয়েছে। আপনাদের দুই ভাইয়ের সম্পর্ক কি আগের মতোই আছে এখনো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তো আপনারা দোয়া করতা, আর দোয়া দোয়া করছেন না, দোয়া করতা।
আপনাদের এই পরিবারের সংসারের খরচা কে চালায় এখন?
আলহামদুলিল্লাহ।
নাই আপনাদের পরিবারের যত খরচা লাগে সেটা কি আপনার ছেলে মেয়ে চালায় নাকি না উনিই চালায়?
হ্যাঁ, না এটা তো ওখান তো টান টাইম তো দুইজন দুই বাসা তখন সে বাসার কারবার তো টাইম টাইম তো ছোট ভাই দুইজন দুই দুই বাসা তখন যার যারের খাওয়া চলে, যার যারের খরচ চলে।
আচ্ছা আচ্ছা
আমিও ওই হিসাবে আমার বাড়িতে আছি, আমিও মলা আমার চলে, আমার আমার ছেলেরা ছেলেরাও রোজগার হয়ে গেছে, যে আমরা আমার তো ছেলেরাও রোজগার হয়ে গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা। সবাই তো আসলে আপনার এস্টাবলিশ ফ্যামিলি তো, সেটা ঠিক, যেগুলো লাগে না।
হ্যাঁ, আমার তো
আচ্ছা, উনি ঈদ কোরবানি মানে কোরবানি কি গ্রামে দেয়?
আমার দুইজন আপনার টিচার,
আপনার ছেলে দুজন টিচার, মাশাআল্লাহ।
জামিয়া ময়রাবাজার, একজন কলেজের প্রফেসর, একজন স্কুলের টিচার, আর একজন উকিল।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ও আরেকজন উকিল।
হ্যাঁ,
দেখ আপনারা তো অনেক ভালো, মানে সবাই ভালো ইয়াতে আছে।
হয় হ্যাঁ,
এমনিতে কি আমির সাহেব কি কোরবানি ঈদ কোরবানি ঈদের মানে কোরবানি এক জায়গায় দেয়, বাড়িতেই দেয়?
এটা সব আমরা একখানো দিই, বাড়িতে দিই, বাড়িতে দিই। ওই সময় আই, হ্যাঁ এই সময় আই.
ওই সময় আসে এলাকায় মানুষের সাথে মেশে আসলে সবার সাথে কথা বলেনি?
ও এটা এটা তো এ স্বাভাবিক, কিন্তু তার থানা দেখে আনলে তো এই দলমত নির্বিশেষে আমার এই থানে ভালো পাই, খুব সবে ভালো পরে ঈদের নামাজও কিছু আলোচনা রাখার লাগে সবে উৎসাহিত।
জি, ভালো হয় সবাই।
তাই নাড়ালে ও সন্তুষ্ট হই না, না তাই ও যে আইবা ডাক্তার সাহেবের কিছু কিছু না কিছু রাখা লাগে আলোচনা, মানুষের আপনার মানুষের তৃপ্তি হয় না, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট হয় না, ওনার কথা বলতেই হবে। আচ্ছা আচ্ছা,
মৌলানা তো আসেন, অতিরিক্ত আসেন, তাই তো ইয়ে করার পরে কইবা ডাক্তার সাহেবের কিছু দেখো আমরা শুনি কিছু কথা শুনিয়ালে মানুষের মন ভরি যায়, ওই লাগে।
জি, মন ভরে যায়। হ্যাঁ, যেমন যে আশা করে আমরা উদ্দেশ্য নিয়ে এত কষ্ট করে আপনাদের এলাকায় আসছি, মূলত ভিডিও করার জন্যই না, আমরা নিজেরাও দেখার জন্য আসছি।
হ্যাঁ
তো ভালো লাগছে আজকে। দর্শক মন্ডলী, তো আসলে কি বলবো, আপনারা তো আঙ্কেলের কথা শুনে বুঝতে পারছেন কেমন মানুষ। আর আমির সাহেবকে তো আপনারা সবাই চিনেন, তার কথা আপনারা প্রতিদিন বিভিন্ন ভিডিওর মাধ্যমে তাকে আপনারা দেখেন। তো আসলে ওনার বড় ভাইও অনেক ভদ্র মানুষ, ভালো মানুষ। এলাকা মানুষের সাথে অনেকের সাথে কথা বলেছি, সবাই বলছে ওই পরিবারের মতো পরিবার হয় না, ওরা অনেক ভালো মানুষ, সবাই ভালো মানুষ তারা। তো সেটাই আজকে সে ঢাকা থেকে আমরা ছুটে আসলাম তাদের আমির সাহেবের যে পৈতৃক বাড়ি যেখানে, সেখানে সে কৃষ্ণপুর এসে তার বড় ভাইকে পেলাম, তার সাথে বসলাম, আমরা কয়েকটা কথা তাদের বিষয়ে, পারিবারিক বিষয়ে জানার চেষ্টা করলাম, এই আর কি। আর একটা বিষয় হচ্ছে, আপনার বোনেরা এখন আরো তো আছে, দুই বোন আছে নাকি এখন?
জি,
আপনার বোন আছে কয়জন এখন বর্তমানে জীবিত?
এক বোন আছেন, আমরা তিন ভাইয়ের বড় তাই আমার আছেন, জীবিত আছেন, আল্লাহর আছেন।
এক বোন। ও, সবার বড় আপনাদের। সে কি জীবিত আছে? সে কোথায় থাকে?
তাই তো কুলাউড়া, কুলাউড়া
ওনার বাসায় কুলাউড়া। আপনার বোন জামাই কি করেন?
অনেক আমি নাই, মারা গেছে অনেক আগে মারা।
বোন জামাই মারা গেছে। আপনার ভাগ্নেরা, ভাগ্নে ভাগ্নে আছে কয়জন?
বাগনা বাগনি এক বাগনা, ছয় বাগনি, এরা সব দিলেছে, সব বিয়া দিলেছে
এক ভাগ্না, ছয় ভাগ্নে এক ভাগ্না। ও ওনারা খুব ভালো ইয়াতে আছে না পরিবার?
আলহামদুলিল্লাহ।
ওনারা ভালো আছেন।
এই এলাকাতে আমার দলবল নির্বিশেষে আমি কইয়ান না, আপনারা বারো রিগা গলরে আমরা প্রতি সবার আস্থা আছে, আস্থা আছে আগে থেকেই,
জি, আস্থা আছে। এটা অনেক আগে থেকেই, যে আজকে এই যে নতুন তা না।
না নতুন কোনটা না, আস্থা আছে আমাদের এলাকাত, আমরা আমাদের আস্থা আছে, আমরা এই তিনবাই আস্থা আছে, তার তো বেশি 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 অংশে আছে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা।
আমার এই এই জ্ঞান আমার নাই, আপনারা যেটা প্রশ্ন করলাম, বুঝছেন, এটা এটা তো এটা তো আল্লাহ আল্লাহ চালাইব। আর টাইম টাইম জান টাইম যে পজিশনে আছেন, বুঝছেন, হ্যাঁ,
না, আপনার কোনো এরকমের কোনো মানে প্রত্যাশা আছে কিনা যে জামাত ইসলামের আমির এমনিতেই অনেক বিচক্ষণ একজন মানুষ, মেধাবী একজন মানুষ, ওনার কথাবার্তায় সেটা আচার আচরণে সেগুলো প্রকাশ পেয়েছে ইতিমধ্যে। তারপরও আপনি তার বড় ভাই সেই হিসেবে জানতে চাই, জানেন জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে কিংবা আপনার ভাই যদি এমপি হয়, হ্যাঁ, তাহলে আপনাদের প্রত্যাশা কি তাকে নিয়ে?
আমরা তো প্রত্যাশা নাই, জনগণের প্রত্যাশা আল্লাহ গিয়া ইয়া খাস করতেছেন, অথচ দিনের আন্দোলন করতেছেন। জামায়াত ইসলামী তো ক্ষমতার যাওয়া লাগে না, খালি দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে আছেন। যদি দিন প্রতিষ্ঠা হয় আমরা মুসলমানের লাগিয়া ইয়া, যদি আল্লাহ রসুল আল্লাহ যেভাবে হটাইছিলাম জাইলি যুগ, ওই জাইল আমরা তো ওখানে এক জাইলু আসলাম, জাইল থেকে আমরা এখন কিছু মুক্তি পাইছি, পুরোপুরি মুক্তি পাইছি না বোধ, বুঝলেন।
জি জি
আমরা জাইল থেকে বোধ পুরোপুরি মুক্তি পাইছি না। জামায়াত ইসলামী স্যার যদি আমরা ক্ষমতা যাইতাম পারি, তে আমরা ধনী গরিব কোনো মানুষের যাতে কষ্ট হয় না, সব আমরা মিলেমিশে যেভাবে চলতাম পারি, কোরআনে যেভাবে হয়েছে ওভাবেই আমরা চলতাম চাই।
জি, যাক, অনেক
আর কোরআনের আইন হইলে গরিব থাকতো না,
গর্ব থাকবে না।
গরিব থাকবো না,
অনেক সুন্দর একটা কথা বলছেন।
এটা থাকবে না। এই এই
এই এই রাজনীতি বা এই নীতি নিয়ে আসলে কেউ কথা বলে না।
মানুষ শান্ত হয়ে বাস করবো। মানুষ আমরা তো সাইড সাইড জাতি বাংলাদেশে বাস করি, আর আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই সাইড দল চার গোষ্ঠীর মানুষ আমরা বাস করি বাংলাদেশ।
জি, খ্রিস্টান চারটা ধর্ম, জি,
তা আমরা চাইয়া যে আমরা ওই হলরে লইয়া আমরা সম্মিলিতভাবে আমরা যে বাংলাদেশের নাগরিক, সব সব নাগরিকত্ব আমরা থাকতো, সেও আমরা নাগরিকত্ব হারিয়ে নিত না, সেউর ধর্মরূপে আমরা কেউ কেউ আগাতো কেউ দিত না, প্রত্যেকের ধর্মরূপে প্রত্যেকের যার যারই স্বাধীন থাকতো, হ্যাঁ স্বাধীন স্বাধীন থাকতো, প্রত্যেকের যার হ্যাঁ ধর্মরূপে প্রত্যেক স্বাধীন থাকতো।
সাম্প্রদায়িকতা বজায় থাকবে, স্বাধীন থাকবে।
কারণ এই দেশের মানুষ মানুষ এই দেশের জন্ম করছে, ওই দেশেও তার স্বাধীন থাকতো।
জি জি,
ওটাও জামাত ইসলাম স্যার, তাই গেলে ক্ষমতাত গেলেও ওটাও করতে চাইবা।
আলহামদুলিল্লাহ। আর এই যে আপনার গ্রামে ইয়া আমির সাহেব এমনি জাকাত টাকাত কি গ্রামেও দেয়?
জি দেখাত জয় না, এটা তো হক, এটা তো হক হইল গিয়ে আমার জন্মমাটি যেখানে এখানে তো আত্মীয় স্বজন আছে, পয়লা তো আত্মীয় স্বজনের হক, নিজের হক আত্মীয় স্বজনের হক, এরপরে হইল পাড়াপড়শির হক, এরপরে হইল দূর দূরান্তর হক।
জাকাত? হ্যাঁ, উনি তো সিলেটে থাকে যেহেতু, মানে অবশ্য সে তো দেয়, মানে বলছি গ্রামেও দেয় উনি। রাইট রাইট, জি, পাড়াপাশি, রাইট,
এটা এটা তো কোরআনে কইছে আপনার আত্মীয়, আমার আত্মীয় স্বজন যদি গরিব থাকে তারে আগে দান দিয়ে যদি আমি নুনরে দিই তাহলে তার মতো কষ্ট হইব, আল্লাহ আমার কাছে খুশি হইতো না, বুঝছেন?
কোরআন বলছে, রাইট,
এর লাগি বাড়ির দেওয়া হয়, বেশি অংশ বাড়ির দেওয়া হয়।
বাড়িতে বেশি দেওয়া হয়।
হ্যাঁ
আঙ্কেল, এই বাড়ির বাইরেও কি আপনাদের আরো জমি আছে, চাষ করার জমি বা অন্য কোনো?
এটা সামান্য আছে আছে
সামান্য আছে না? না, বাড়িটা তো অনেক বিশাল বড় বাড়ি। এটা কত একর জমি বাড়ি, কত কত কাঠা বাড়ি এই বাড়িটা?
ইয়ে
কত কাঠা নিয়ে বাড়িটা? জমির পরিমাণ শতাংশ কত হবে এই বাড়িটা?
আমরা তো যে এটা আপনার কেয়ার হিসাবে আমি কই ত্রিশ শতকে কেয়ার, ত্রিশ ত্রিশ শতকে কেয়ার হয় এক কেয়ার, এক কেয়ার কেয়ার বলি আমরা, এক কেয়ার শতাংশ ত্রিশ শতাংশ এক কেয়ার।
তেইশ শতকে, তিরিশ শতকে এক কিয়ার। ও, আপনাদের কিয়ার বলে। তাহলে তিরিশ শতাংশে এক কিয়ার, তিরিশ শতাংশে তিরিশ শতাংশে এক কিয়ার। তাহলে এবার কত কিয়ার আছে?
এখানে ছয় কেয়ার ত্রিশ শতক আছে,
প্রায় সাত সাত কিয়ারই বলা যায়।
সাত কেয়ারতে কম আছে,
তিন সাতায় একুশ, মানে দুইশো দশ শতাংশ বাড়িটা।
সাত সাতটায় কিছু কম কম আছে কিছু।
একটু কম আছে আর কি, দুশো দশ তো মানে দুশোর মতো আছে, দুশো শতাংশ মতো পুরো বাড়িটা। হুম, অনেক বড় একটা বাড়ি তো আসলে। দেখেন দর্শক আপনারা, যে বাড়িটা কিন্তু অনেক বড় একটা বাড়ি। আমরা সেই বাড়ির ভিডিওটা আমরা এই যে স্ক্রিনে একটু দিয়ে দিচ্ছি, বাড়িটা দেখেন কত বাড়ি, বাড়ি অত সুন্দর একটা বাড়ি পরিবেশ।
আমরা তিন আমরা
তো এত সুন্দর একটা আমির সাহেবের বাড়ি, এই তিন ভাই মিলে ওনারা থাকেন সুখে শান্তিতে। এত সুন্দর বাড়িটা, নিরিবিলি একটা বাড়ি, পরিপাটি একটা বাড়ি। দেখলে বাড়িতে যখন ঢুকবেন দেখলে মনে হয় যেটা রাজকীয় বাড়িতে ঢুকতেছি, কিন্তু অনেক যে গর্জিয়াস সেরকমও না। হ্যাঁ, কিন্তু তার ভিতরে কেমন যেন সৌন্দর্য দেখা যায় বাড়ির ভিতরে এবং মনোরম পরিবেশ। বাড়িটা কিন্তু একটা ইসের একটা একতলা বিল্ডিং এবং বিশাল বড় ইয়া। আমরা যেখানে বসে আছি এভাবে রুম আছে এখানে প্রায় ছয়টা না, এভাবে পাঁচটা, আর ভিতরে আবার একটা করে আছে, ভিতরে আছে আর একটা করে, মোট দশটা রুমের বাড়ি।
ফার্স্ট ফার্স্টটা জি
তো খুব ভালো লাগলো।
আর যে আঙ্কেলের এখানে আছেন, আঙ্কেল, আঙ্কেলের নামটা জানি কি বললেন?
জি, হাজী মাসুদুর রহমান,
আপনার নাম জানি কি বললেন? মাসুদুর রহমান। মাসুদুর রহমান আর শফিকুর রহমান আর ছোট জনের নাম সরি ফখরুল ইসলাম।
ফখরুল ইসলাম, ফখরুল ইসলাম।
আচ্ছা, মাসুদুর রহমান, শফিকুর রহমান এবং ফখরুল ইসলাম, এই এনার হচ্ছে তিন ভাই মূলত। তো এই তিন ভাইয়ের গল্প এবং তিন ভাইয়ের বেড়ে ওঠা এবং তিন ভাইয়ের বর্তমান, বিশেষ করে আমির সাহেবের ভবিষ্যৎ মানে রাজনীতিতে কি করবে, তাদের যে ধর্মীয় চিন্তাধারার মধ্যে দিয়ে তারা জামাত ইসলামের রাজনীতি করে, তো সেটা যদি তারা তার কায়েম করতে পারে, তারা আহ এহকাল এবং পরকাল দুইটাই তারা লাভবান হবে, সেটাই তারা তাদের প্রত্যাশা, যতটুকু তাদের কথায় প্রকাশ পেল। তো দর্শক শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো আমির সাহেবের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।